অহনা কন্যা সন্তানের জননী হয়েছে। ফোনের স্ক্রিনে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আতিয়া বেগম। তার সেই ছোট্ট মেয়ে যে কিনা সর্বক্ষণ মায়ের আঁচল ধরে ঘুরঘুর করত, সেই মেয়েটি মা হয়েছে। চাঁদের মতো ফুটফুটে একটা বাচ্চা, সে হাত পা নেড়ে নেড়ে খেলছে। তাই পাশে ক্লান্ত ভঙ্গিমায় শুয়ে আছে আতিয়া বেগম এর কলিজার টুকরো অহনা। বহু বছর হয়ে গেল মেয়েটাকে সামনে থেকে দেখা হয়, বুকে জড়িয়ে আদর করতে হয় না। কলেজে উঠতেই সম্পর্কে জড়িয়েছিল, পরে সুইজারল্যান্ডে এক বাসিন্দা এক ছেলের সাথে বিয়ে করে বলে সিদ্ধান্ত নেয়। তার সেই সিদ্ধান্ত আফিজুল চৌধুরী কিংবা আতিয়া কেউই মেনে নেয় না। অগত্য আঠারো বছর পেরোতেই সেই ছেলের সাথে পাড়ি জমায় সুইজারল্যান্ড। ভুলে যায় মা এবং দাদাকে। আতিয়া বেগম এর দুটো সন্তান, দুজনেই তার থেকে বহু বহু মাইল দূরে। মাঝে মধ্যে একটু একটু ফোনে কথা বলে, এই যা। তারও ইচ্ছে করে ছেলে মেয়ে নিয়ে এক ছাদের তলায় বাস করতে, ঘুম থেকে উঠে ছেলে মেয়ের মুখ দেখতে, মা ডাক শুনতে। টুপ করে দু ফোঁটা পানি গড়িয়ে পড়ে ফোনের স্ক্রিনে। প্রাণ ভরে দোয়া করতে ভুলে না মেয়ে এবং নাতিকে। তখনই ফোন বেজে ওঠে আতিয়া বেগমের ফোনে। কলখানা রিসিভ করে কানে তুলতেই ভেসে আসে ছেলের গম্ভীর কণ্ঠস্বর, আম্মু, আমি টিকিট পাঠিয়েছি, কাল সকাল ছয়টায় তোমার ফ্লাইট। আর কোনো কথা শুনতে চাই না আমি। দীর্ঘশ্বাস ফেলে আতিয়া হাতে উল্টো পিঠে চোখের পানি মুছে মলিন স্বরে বললেন, এতিম মেয়েটাকে ফেলে রেখে আমি যেতে পারবো না। তিনটে মাস অপেক্ষা কর, অদ্রি বাবা দেশে আসুক, তার কাছে মেয়েকে বুঝিয়ে দিয়ে আমি চলে যাব তোদের কাছে। ফাকিং সিম্প্যাথি বিড়বিড় করে আওড়ায় আব্বার এবং বলে, দুটো টিকিট পাঠিয়েছি। একটু অবাক হয়ে আতিয়া বেগম, তার ছেলে দুটো টিকিট পাঠিয়েছে, ঠিক শুনল আব্বার আদ্রিকে নিতে যাচ্ছে তার কাছে। আদ্রি যেতে না চাইলে কান ধরে টেনে নিয়ে আসবে। ব্যাস, কল কেটে যায়। মৃদু হাসে আতিয়া বেগম। অবশেষে আদ্রি আবার আব্বার মুখোমুখি হবে। ভার্সিটি মাঠে তিন বান্ধবী এবং এক বন্ধুর সাথে বসে আছে আদ্রি। মনটা তার একদম ভালো নেই। সর্বক্ষণ ঠোঁটের কোণে হাসি লেগে থাকে আদ্রির মুখটা আজকে মলিন। বকবকে রানী মুখে কুলু এঁটে আছে। শুভ ইতিমধ্যে কয়েকবার অদ্রিকে খুঁচিয়েছে, কি হয়েছে জিজ্ঞেস করতে করতে ক্লান্ত সে। তবুও অদ্রিতা মুখ খুলছে না। হাঁটুতে মাথা ঠেকিয়ে দূরে ঘাসের ওপর খেলতে থাকা অ্যানিকে দেখছে সে।
যেখানেই যাক অ্যানিকে সাথে নিয়ে যায়। চৌধুরী বাড়ির কেউ তেমন পছন্দ করে না, সুযোগ খুঁজে ফেলে দেওয়ার। এই অদ্রি, ওই দেখ তোর আসিফ আদনান আসছে আমাদের দিকে। চট করে মাথা তোলে সে। অনবরত দৃষ্টি ঘুরিয়ে এদিক ওদিক তাকায়। ভার্সিটির গেটের ভিতরে ঢুকতে থাকা লম্বা এক যুবককে দেখে নিমেষে মলিন ঠোঁটে কোণে হাসি ফুটে ওঠে। চুলের ভাঁজে হাত ঢুকিয়ে ঠিকঠাক করে নেয়। শুকনো ঢোক গিলে মাশাআল্লাহ আওড়ায়। এই যুবককে ভালোবাসে আদ্রিতা একটু বেশি। তার শয়নে স্বপনে শুধু এই মানুষটি রয়েছে। বলা বাহুল্য, এই মানুষটি তাকে দেখার জন্য ক্লাসে ফাঁকি দিয়ে মাঠে বসে থাকে, কিন্তু কখনোই তার সামনে দাঁড়ানোর সাহস হয় না। কখনোই চোখে চোখ রেখে ভালোবাসার কথা জানতে পারেনি সে। বহুবার ভেবেছে আজকের প্রপোজ করেই ফেলব, তবে সাহস জোগাতে পারেনি। স্মৃতি পুনরায় বলে উঠল, আদি, এটাই সুযোগ, আজকে মনের কথাটা বলে দে তাকে। জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে নেয় অদ্রিতা। দৃষ্টি সরায় আসিফের পান থেকে। চোখ বন্ধ করে কিছু একটা চিন্তা করে। পরপরই চোখ খুলে পুনরায় তাকায় আসিফের পানে। ওই তো অ্যানির কাছে এসে থামল। হাঁটু মুড়ে বসে ডান হাত বাড়িয়ে কোলে তুলে নিল অ্যানিকে। এবার বুকের সাথে চেপে ধরে চুমু খেলো ঠোঁট দাবিয়ে। গলা শুকিয়ে আসে অদ্রিতার, যেন চুমুটা অ্যানি নয়, তার গালে পড়েছে। লজ্জায় কান গরম হয়ে ওঠে। হাঁসফাঁস করতে করতে দাঁড়িয়ে পড়ে। অদ্রিতার দাঁড়ানো দেখে বাকিরাও দাঁড়ায়। এশা বলে,
কি হলো অদ্রিতা, কি ভাবছিস? অদ্রিতা জবাব দেয় না। শুভ কপাল কুঁচকে বলে, আদৌ ব্লাশ করছিস কেন তুই? স্বপ্নে কি আসিফ আদনানকে নিয়ে কক্সবাজার চলে গেলি নাকি? বাকিরা হেসে ওঠে। অদ্রি চোখ পাকিয়ে তাকায় শুভর পানে। তখনই ভেসে আসে হাস্যোজ্জ্বল সুন্দর এক কণ্ঠস্বর, অদ্রিতা, বিড়ালটা তোমার? স্মৃতি খোঁচা মারে অদ্রিতাকে। ধীরে ধীরে তাকায় আসিফ আদনানের পানে। বুক কাঁপছে তার। লোকটার শরীর থেকে ভেসে আসছে জেন্ট পারফিউমের সুঘ্রাণ। কেমন মাতাল মাতাল লাগছে। ইচ্ছে করছে সাদা পাঞ্জাবিতে নাক ডুবিয়ে সমস্ত ঘ্রাণ চুষে নিতে। আদ্রি থেকে জবাব না পেয়ে মুখের সামনে তুড়ি বাজায় আসিফ। চমকায় অদ্রিতা। স্মৃতি বলে ওঠে, অ্যাকচুয়ালি ভাইয়া, সে আপনাকে ভালোবাসে, তাই নার্ভাস হয়ে যাচ্ছে। কপাল কুঁচকায় আসিফ। অদ্রিতা চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে। ইস, এভাবে মুখের ওপর বলতে হয়? এবার কোন দিক দিয়ে দৌড় দেবে অদ্রিতা, কোন দিক দিয়ে পালাবে? পরপরই আসিফ হেসে ওঠে। অদ্রিতার কপালে দু আঙ্গুল টোকা দিয়ে বলে, ভালোবাসলে বলে দিতে হয়, মনের মধ্যে কথা জমাতে নেই, পচে যায়। সকলেই ও হো বলে উঠে। লজ্জা মাথা নিচু করে ফেলে অদ্রিতা। ইচ্ছে করছে মাটি ফাঁক করে ঢুকে পড়তে। আসিফ অ্যানিকে নামিয়ে দেয়। তারপর অদ্রিতার ডান হাতখানা মুঠো করে ধরে ওপরে তোলে। স্মৃতি থেকে কলম টেনে নিয়ে নিচে ফোন নাম্বারখানা লিখে দেয় এবং সাথে সাথে হাত ছাড়ে। অদ্রিতা বড় বড় নয়নে তাকিয়ে আছে আসিফের পানে। লোকটা তার হাত ধরল, কল করিও, অপেক্ষায় থাকবো। তারপর তারপর আসিফ আদনান চলে যায় ভার্সিটির ভিতরে। পিছনে রেখে যায় স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকা অদ্রিতা এবং তার বন্ধুদের। এতটা সহজ? মানে আসিফ আদনান পছন্দ করলো অদ্রিতাকে? বাহ! বাড়ি ফিরে দেখতে পায় আতিয়া বেগম বড় বড় দুটো লাগেজ গুছিয়ে ড্রয়িং রুমে বসে আছে। দেখতে তাকে বড় উদাসীন লাগছে। বড় মা, মেজো মা, কি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছ? বুকটা কেঁপে উঠে। চিন্তিত অদ্রিতা অ্যানিকে কোল থেকে নামিয়ে দৌড়ে গিয়ে বসে পড়ে আতিয়া বেগমের পাশে এবং দু হাতে জড়িয়ে ধরে কাঁধে মাথা রেখে শুধরায়, মা কোথায় যাচ্ছ তুমি? আমাকে কেন বললে না? আমি যা আর একটু পরেই আসতাম, তাহলে কি আমাকে রেখেই চলে যেতে? আতিয়া বেগম হাসে, অদ্রিতার হাতের ওপর হাত রাখে। তো জন্যে বসে আছি, তোকে নিয়ে যাব। কোথায়? সুইজারল্যান্ডে। ললাটে ভাঁজ পড়ে অদ্রিতার, ছেড়ে দেয় আতিয়াকে। কেন? তোমার ছেলের কাছে। অহনা বাবু হয়েছে দেখতে। কতদিন থাকবো? দশ পনেরো দিন। সত্যি তো? হুম। এখন যা, চট করে জামা পাল্টে আয়। হুম। অদ্রিতা উঠে পড়ে। কয়েক পা এগোতে অ্যানির কথা মনে পড়ে। সে চলে গেলে অ্যানিকে রেখে যাবে কার কাছে? মুহূর্তে পেছনে ঘুরে প্রশ্ন করে, মা অ্যানি? সেও যাচ্ছে আমাদের সাথে।
অদ্রিতা খুশি আর দেখে কে সে নাচতে নাচতে চলে যায় রুমে। হাতে নাম্বারখানা খাতায় লিখে ফেলে। তারপর বিছানা তাকিয়ে দেখতে পায় তার জামা কাপড় রাখা সেখানে। মাঝে মধ্যে অদ্রিতা মনে নয় আতিয়া বেগমকে কয়েকটা চুমো দিতে। এই মানুষটা এত ভালো কেন? এই যে অদ্রিতার পরনে জামা কাপড় ঠিক করে রেখেছে। মনে মনে মাকে হাজারবার ভালোবাসি ভালোবাসি বলতে বলতে ওয়াশরুমে ঢুকে পড়ে। মিনিট দশেকের মধ্যে সময় নিয়ে তৈরি হয়ে নেয় এবং অ্যানিকেও তৈরি করায়। অনবরত বেজে চলছে কলিং বেল। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলে আবরার। মনিটরে চলছে ইংলিশ মুভি। অতি মনোযোগ সহকারে মুভি মজা উপভোগ করছিল সে। মনিটরে মুভি পজ করে খাট থেকে নেমে পড়ে। শক্তপোক্ত হাতে এলোমেলো চুলগুলো ঠিক করতে করতে কক্ষ থেকে বের হয়। ততক্ষণে সিয়াম দরজা খুলে দিয়েছে। একে একে ভিতরে ঢুকে পড়ে চারজন পুরুষ। এরা আবরারের বন্ধু নিহান, আমান, ইভান, আহাদ। তারা ভিতরে ঢুকে একটু নীরব নেই। প্রথমেই সিয়ামকে চেংদোলা করে ধরেছে এবং একের পর এক প্রশ্ন করে যাচ্ছে। মূলত প্রশ্ন সঠিক জবাব না পেয়ে তাকে নামানো হবে না। সিয়াম চিল্লিয়ে উঠে এবং বলে, আবরারের বোনকে পছন্দ হয়েছে আমার এবং আবরার শুধুমাত্র আমার জন্য ওই বোনকে সুইজারল্যান্ড আনছে। এই তো আর দু ঘন্টা পরে ল্যান্ড করবে। সিয়ামকে সোফায় শুয়ে দেয় ওরা। ঘন্টাখানেক আগে ওদের চ্যাট গ্রুপ সিয়াম বলেছে, গাইস, আবরার আমাকে ভীষণ ভালোবাসে। ব্যাস এইটুকু। মুহূর্তেই ওরা যে যার কাজ ফেলে ছুটে এসেছে আবরারের বাসায় রহস্য উদ্ঘাটন করতে। আবরার ওদের কার্যকলাপ সবটা দেখে, পরপর হাতের ঘড়িতে নজর রাখে। তিনটে বেজে চার মিনিট। এয়ারপোর্টের উদ্দেশ্য এখনই বেরিয়ে পড়তে হবে। লং জার্নি করার অভ্যাস নেই অদ্রিতা। তার প্লেন ভ্রমণ তো এই প্রথমবার। অনেক এক্সাইটেড ছিল। ভেবেছিল মেঘ দেখতে দেখতে পৌঁছে যাবে সুইজারল্যান্ড, কিন্তু গোটা জার্নি ঘুমিয়ে পার করেছে। প্লেন ল্যান্ড করার পরপরই ঘুম ছুটেছে এবং তখন থেকেই অপেক্ষা করছে লাগেজ হাতে পাওয়ার পরে সেটা সংগ্রহ করে এগোতে দেখা মেলে আবরারের। পেছনে আতিয়া বেগম। অদ্রিতার সেদিকে খেয়াল নেই, সে ব্যস্ত এনিকে এয়ারপোর্টে দেখাতে। ইস রে এনি, যদি তোর বাবা আসিফ আদনানের সাথে এখানে আসতে পারতাম তাহলে তো।
জন্য নতুন একটা ভাই বোন নিয়ে ফিরতে পারতাম। কথাটা বেশ জোরেই বলেছে এবং কথা শেষ হওয়ার পর মুহূর্তে ধাক্কা খায় শক্তপোক্ত কিছুর সাথে। বিরক্ত অদ্রিতার কপাল কুঁচকে তাকায়। মুহূর্তে আঁখি পল্লব বড় বড় হয়ে যায়। এটা কী রে ভাই, এত লম্বা মানুষ হয়? আর এভাবে কেন কেন তাকাচ্ছে? আর ধাক্কা খেলার ফলে বাপরে বাপ, এমনভাবে তাকিয়েছে যেন অদ্রিতাকে কাঁচা গিলে খাবে, একটু ঢেক তুলবে না দৈত্য যেন কোনো একটা। শুকনো ঢোক গিলে অদ্রিতার পাশে দাঁড়াতেই দেখতে পায় আতিয়া বেগমের দৈত্যটা হাত জড়িয়ে কাঁদছে। চতুর অদ্রিতার বুঝে ফেলে এই হচ্ছে আফফার তাসনিন, তাই সে একটু হাসার চেষ্টা করে এক হাতে কপাল তুলে স্যালুট করার পরে বলে, আসসালামু আলাইকুম বড় ভাইয়া, ভালো আছেন? আমিও ভালো আছি। শরীর ভালো তো? আমারও ভালো। তাহলে চলুন যাই। বলতে বলতে আব্বারকে পাশ কাটিয়ে চলে যায়। আব্বার বিড়বিড় করে আওড়ায়, আসিফ আদনান। আতিয়া বেগম এয়ারপোর্ট থেকে হাসপাতালের উদ্দেশ্যে বেরোতে আদ্রিতাও যেতে চেয়েছিল, তবে আতিয়া বেগমের সাথে নিতে নারাজ। এমনিতেই দুর্বল, এখন হাসপাতালে গেলে খুঁজে পাওয়া যাবে না। অহনার হাজব্যান্ড নিতে এসেছে ওনাকে। অদ্রিতার মাথা হাত বুলিয়ে কপালে চুমু খায় আতিয়া বেগম। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে হাত ঘড়িতে সময় দেখে না এবং বলে, মেলোড্রামা শেষ হবে কখন? অদ্রিতা ভেংচি কাটে, কী রে ভাই, এভাবে গম্ভীর স্বরে বলার কি হলো? স্বাভাবিক কণ্ঠে বলা যেত না? আম্মু, তোমাদের আলাপ শেষ হলে এবার যাও, সন্ধ্যা হয়ে আসছে। উজবুক একটা। অদ্রিতা ভেবে পায় না, তার মতো এত কিউট ইনোসেন্ট মিষ্টি মেয়ে ভাই এমন তার কাটা গোমরা মুকুট ভাল্লুক কী করে হলো? অবশ্যই হবে না বা কেন, সে তো আপন ভাই না, খালাতো ভাই। আতিয়া বেগম আব্বারের হাত ধরে বলে, ওকে দেখে শুনে নিয়ে যাস। অদ্রিতার সাথে সাথে ঘোর প্রতিবাদের সুরে বলে, মা, আমাকে দেখে নিয়ে যেতে হবে না, আমি বড় হয়ে দেখেছি, নিজে দেখে শুনে যেতে পারবো। চোখ রাঙায় আতিয়া বেগম। একটু কেয়ার করে আদ্রিতার আকবরের ভুরু বাঁকিয়ে এক পলক তাকায় এবং সাথে সাথে দৃষ্টি সরিয়ে ফেলে। এতপর আতিয়া বেগম গাড়িতে উঠে বসে। শেষবার হুঁশিয়ারি করে অদ্রিতাকে আর আব্বারকে মুহূর্তেই শো করে চলে গেল গাড়ি।
গাল ফুলিয়ে সেদিকে তাকিয়ে থাকে অদ্রিতা। রাস্তাঘাট বড্ড পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো জ্যাম নেই, নিরিবিলিতে গাড়ি চলাচল করছে। অদ্রিতা মনে মনে বলে, যতটা ভেবেছিলাম ততটা উন্নত করতে পারেনি দেশটা। বাংলাদেশের কত গাড়ি, এত এত গাড়ি ঠেলায় রাস্তা ব্লক হয়ে থাকে। আর এদেশে রাস্তাঘাটে তেমন গাড়ি নেই, গাড়ির উৎপাদন কম। ধুর, কোথায় এসে পড়লাম, জ্যাম তো মজা উপভোগ করতে পারবো না। ভাবতে ভাবতেই তার আরেকটা বিষয় খেয়াল হয়, তাকে কেউ ভালোবাসে না। কেউ মানে কেউ না, ভালোবাসলে মা নিশ্চয়ই তাকে একা ফেলে চলে যেতে পারত না। হতাশ অদ্রিতা অ্যানি পানে তাকায়। সে অপারগত কুটুর কুটুর নয়নে চারিদিকে পর্যবেক্ষণ করছে। মনে মনে বোধ হয় বলছে, মামা তুমি আমাকে নিয়ে কোথায় চলে আসলে? এই বিড়ালটা অদ্রিতাকে এনে দিয়েছিল তার বাবা আসাদুল ইসলাম। বিশতম জন্মদিনে তিনি মেয়ের সাথে দেখা করতে এসেছিল সুদূর সিঙ্গাপুর থেকে। তিন মাসের সময় কাটিয়েছে। বিড়াল ছানাটি তখন ছিল একটুখানি, ভালো করে হাঁটতেও পারত না। সেই থেকে অদ্রিতা তাকে কোলে পিঠে করে মানুষ করেছে। নাম দিয়েছে অ্যানি। ধবধবে ফকফকে পরিষ্কার রাস্তার এক কোনায় কালো রঙের একটা গাড়ি রাখা রয়েছে, দেখতে বেশ সুন্দর। সেই গাড়ির দরজা খুলে ভিতরে ঢুকতে যায় আববার। অদ্রিতা দৌড়ে এসে দাঁড়ায় আববারের সামনে। আতঙ্কিত স্বরে বলে, আল্লাহ কি করছেন? অন্যের গাড়িতে কেন উঠছে? নিশ্চয় আমার সামনে একটু বড়লোক সাজবে। আরে বড় ভাই, এটা বাংলাদেশ নয়, এখানে। বাকিটা শেষ করার আগেই আববার শক্ত গলায় ধমকে বলে, শাট আপ, মুখটা বন্ধ রাখো এবং গাড়িতে বসো। শুকনো ঢোক গিলে অদ্রিতা। তার ছোট বুকখানা কাঁপছে। এত জোরে কেউ ধমক দেয়? একটুর জন্য কিডনিটা গলে যায়নি। আল্লাহ। জিভ দ্বারা ঠোঁট ভিজে আশেপাশে একটু নজর ঘুরিয়ে দেখে নেয়, না কেউ তাকিয়ে নেই। মানে মাঝে রাস্তায় অদ্রিতাকে অপমানিত হতে কেউ দেখে ফেলেনি। মনে মনে স্বস্তির নিঃশ্বাস ফেলে সে এবং মনে মনে পণ করে এই খাটাসটার সাথে জিন্দেগিতে কথা বলবে না। গাল ফুলিয়ে গাড়ির পিছনে গিয়ে বসে পড়ে। অ্যানিকে নামিয়ে দেয় পাশের ছিটে। হাত দুটো ব্যথা হয়ে গিয়েছে, এবারে একটু ভালো লাগছে। অদ্রিতা বুঝে আজকে আশ্চর্য হওয়ার দিন। গাড়ি হতে নেমে হাঁ করে দেখছে চারিপাশটা। কি সুন্দর জায়গা, ছোট ছোট বাড়ি, তবে বেশ দূরে দূরে। সূর্য মামা ডুবে গিয়েছে, আকাশটা অসম্ভব সুন্দর দেখাচ্ছে। দূরে আকাশ দেখা যাচ্ছে, তবে পাখি দেখা যাচ্ছে না। এদেশে কি পাখি নেই? এবার অদ্রিতার নজর পড়ে নিজের সামনের বাড়িটির পানে। কয়তলা বাড়ি এটা? একতলা। বাড়িতে কোনো গেট নেই, ফুলের বাগান বাগান নেই, শুধুমাত্র কয়েকটা সবজি গাছ দেখা যাচ্ছে। আবরার তাসনিন কোথায় গেল? বাড়িতে ঢুকে পড়েছে হবে হয়তো। অদ্রিতাও পা বাড়ায় ভিতরে ঢোকার উদ্দেশ্যে। তখনই দেখতে পায় দুটো মেয়ে আসছে, জিন্স টি শার্ট পরেছে বোধ হয় তারা। চুলগুলো ছোট ছোট এবং ব্রাউন কালার, ধবধবে ফর্সা। অদ্রিতা হাঁ করে তাকিয়ে থাকে, মনে মনে মাশাল্লাহ আওড়ায় এবং পরপরই হেসে হাত নাড়িয়ে হাই বলে। মেয়ে দুটো হাই বলে। যাক বাবা, এদেশে মানুষ তাহলে হাসতে জানে। আবরার তাসিনের মতো নয়। অদ্রিতা মুচকি হেসে পা বাড়ায়। অ্যানিকে কোল থেকে নামিয়ে বেশ অনেকক্ষণ আগে সে আপাতত অদ্রিতার পিছন পিছনে হাঁটছে। দরজা খোলা। অদ্রিতা একটু উকিঝুঁকি মেরে ভিতরে পা রাখতেই এক মুঠো ফুলের পাপড়ি এসে পড়ে তার মাথায়। চমকে উঠে সে। পরপরই উচ্চস্বরে কিছু ছেলে বলে ওঠে, welcome Abrar তাসিনের বোন। হাসি ফুটে ওঠে অদ্রিতার ঠোঁটের কোণে। সবাইকে সালাম দেয়। এবারে সকল একসাথে সালাম ফেরায়। আবরার সিঙ্গেল সোফায় বসে পায়ের ওপর পা তুলে ফোন ঘাঁটছে। সিয়াম হাঁ করে অদ্রিতাকে দেখছে। পিকচারটা থেকে বাস্তবে বেশি কিউট। It's পুরো একটা পুতুল। আনাম নিজের টি শার্ট খুলে সোফায় মুছে অদ্রিতাকে বলে, এখানে বসুন ম্যাম। অদ্রিতা আনানের পানে এগিয়ে আসতে আসতে বলে, আমাকে ম্যাম বলতে হবে না, আমার নাম অদ্রিতা, আমাকে অদ্রিতা বলে ডাকবেন, না হলে অদ্রি। আহাদ জবাব দেয়, আমি পরী বলে ডাকবো। ট্রাস্ট মি, তুমি পরীর মতোই সুন্দর। লাজুক হাসে অদ্রিতা। কিছু বলার জন্য হাঁ করতে আকবর বলে, ওপরে বা পাশের রুমটা তোমার, যাও। সিয়াম বলে ওঠে, সবেমাত্র আসলো, এখানে বসে একটু রেস্ট নিক, তারপর না হয় যাবে রুমে। সিয়ামের কথায় সায় জানিয়ে অদ্রিতা মাথা নাড়ে, কিন্তু আবরার ফের শক্ত গলায় বলে, যেতে বলছি আমি। ধুর, মনে মনে আবরারের গোষ্ঠী। ষষ্ঠী পূজা করতে করতে নিজ কক্ষে পানে ছোট অদ্রিতা। অ্যানি এদিক সেদিক ঘুরে বাসা দেখছে। ইভাব খপ করে ধরে কোলে তুলে নেয় এবং বলে, আবার কি কিউট রে তোর বোন, সাথে কেউটাটাও কিউট। সিয়াম গিয়ে বসে পড়ে আবরারের পায়ের কাছে। দুই পা ছড়িয়ে ধরে উরুর ওপর মাথা রেখে বলে, কি করলে তোর বোন পড়বে ভাই, একটু পটিয়ে দে, না হয় ধরে বেঁধে বিয়ে দিয়ে দে। চোখ বন্ধ করে ফোঁস করে শ্বাস টানে আবরার। গম্ভীর স্বরে বলে, সে আমার বোন না, বউ।